আপনারা দেখছেন সোহান নিউজ 24। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন 2026 সালে ক্ষমতায় এলে মুসলিম MLA দের চ্যাং তোলা করে রাস্তায় ফেলে দেবেন। কথায় আছে, পরের জন্য কুয়ো খুঁড়লে নিজেই ডুবতে হয়। সেই কথাটা বাস্তবে পরিণত হলো কর্ণাটকে। সেখানকার বিজেপির 18 জন MLA কে চ্যাং তোলা করে বিধানসভা থেকে বের করে দিলেন। আপনারা দেখুন শুভেন্দু অধিকারী কী বলেছিলেন এবং কর্ণাটক বিধানসভায় কি ঘটলো সেটা আপনারা দেখুন সোহান নিউজ 24-এ। দুটো ছবি পাশাপাশি রাখা হচ্ছে, আপনারা দেখুন।
আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলে যে কটা মুসলমান MLA জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাং তোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো। তৃণমূল।
भारत माता की।